আসসালামু আলাইকুম। সকলকে প্রীতি এবং একরাশ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে গাজাতে গণহত্যা কিংবা গাজা অবরুদ্ধ করে যে গণহত্যা চালাচ্ছে পশ্চিমা আগ্রাসন, পশ্চিমা শক্তি তথা পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েল, এই বিষয়টি এখন আর কারোর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন নেই যে এটি আন্তর্জাতিকভাবে গণহত্যা, এটি আন্তর্জাতিকভাবে চরম মানবিকতার লঙ্ঘন এবং আন্তর্জাতিক মানবিক যে আইন, সে আইনের পরিপন্থী কাজ সংগঠিত করতেছে পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েল তথা পশ্চিমারা। তো এরপরেও আমি আজকে একজন আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ এবং অধ্যাপক, ওনার মতামত এবং ওনার মতামত নিয়ে আপনাদের সামনে কিছু আলোকপাত করব, কিছু কথা বলবো। সে কথাগুলো হচ্ছে যে ওনার নাম হচ্ছে রিচার্ড ফক। উনি আন্তর্জাতিক আইনের একজন বিশ্বখ্যাত অধ্যাপক। 2008 সালে তিনি ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনে জাতিসংঘের মানবাধিকার প্রতিনিধি হিসেবে নিযুক্ত হন। গাজায় ইসরায়েলের অমানবিক আক্রমণের খোলামেলা সমালোচনার কারণে জাতিসংঘের মহাসচিব বান কি মুন, আমি কথাগুলো অনেক আগের কথা বলতেছি, যে বান কি মুন তার সমালোচনা করেন। রিচার্ড ফক 1950 সালে আমেরিকার ওহিও স্টেট বিশ্ববিদ্যালয় এবং হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে চাকরি জীবন শুরু করলেন কিংবা শুরু করেন। 1961 সালে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে নিয়োগপ্রাপ্ত হন এবং এখানে তিনি Albert G Milbank Professor of International and Practice উপাধি লাভ করেন কিংবা এইখানে তিনি কিছু অ্যাওয়ার্ডে ভূষিত হন। 1985 সালে তিনি গুহেনহাম ফেলো নির্বাচিত হন এবং 2001 সালে শিক্ষকতা পেশা থেকে অবসর নেন। গত 24শে জুলাই ইসরায়েল পরিচালিত অপারেশন প্রোটেক্টিভ এজ এর কঠোর সমালোচনা করেন তিনি। এ বিষয়ে ইরান রিভিউ পত্রিকায় প্রকাশিত তার সাম্প্রতিক সাক্ষাৎকারটি গ্রহণ করে এবং কৌরশ জিয়ার বাড়ি প্রশ্ন বহু রাজনৈতিক বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বলেছেন যে গাজায় ইসরায়েলের অমানবিক আগ্রাসনের উপর বর্ণ বৈষম্য বিরোধী জাতিসংঘের আইন 1966 এর আওতায় পড়ে। আর International Convention on the Suppression and the Punishment of Crime Apartheid 1973-এর লঙ্ঘন বর্তমান যে গাজায় আগ্রাসন কিংবা গাজায় গণহত্যা। এই গণহত্যার বিষয়ে আপনি কি তাদের সাথে একমত? অর্থাৎ রিচার্ডকে জিজ্ঞেস করা হয়েছিল, বর্ণ বৈষম্য বিরোধী আইন লঙ্ঘনের কোনো চিহ্নই খুঁজে পাবো না ইসরায়েলের আচরণে? রিচার্ড ফক তখন উত্তর দিয়েছিলেন যে 1973 সালে কনভেনশন রোম চুক্তির আওতায় আন্তর্জাতিক অপরাধ আদালত কোনো জাতিসত্তার প্রতি বৈষম্যমূলক আচরণকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে গণ্য করেছে কিংবা অপরাধ বলে।
এতে করে আফ্রিকার বর্ণ বৈষম্যের সময়কার অত্যাচার বা নির্যাতনের মিল থাকার তেমন কোনো প্রয়োজন নেই। আর বর্ণ বৈষম্য তখনই অপরাধ হিসেবে বিবেচিত হয় যখন এটি জাতির বিরুদ্ধে শ্রেণী, জাতিসত্তা, ধর্মের কারণে সরকার কর্তৃক বৈষম্যমূলক আচরণ করা হয়। ইসরায়েলের বৈষম্যমূলক আচরণের প্রধান শিকার গাজা ও পশ্চিম তীর। এখানে ইহুদি অধিবাসীরা সকল নাগরিক সুবিধা সুযোগ ভোগ করলেও ইসরায়েলি আইন অনুযায়ী এই অঞ্চলে পূর্বের আদিবাসী মুসলমানরাই সেনাবাহিনীর নির্যাতনের শিকার হয়েছে গত 40 বছর যাবৎ। ইহুদি এই নতুন অভিবাসীরা শুধু গাজা ও পশ্চিম তীরকে আলাদা করে রাখতে বড় দেওয়াল তৈরি করতে পেরেছে, জায়গায় জায়গায় চেক পয়েন্ট নির্মাণ আর জেরুজালেমের সর্বত্র নির্যাতনের বৈধতা আদায় করেছে। ইসরায়েলের অসংখ্য সাংবিধানিক আইন বৈষম্যমূলক আচরণ করছে 15 লাখ ফিলিস্তিনিদের ভাগ্যের উপর কিংবা তাদের জীবনের উপর। অথচ 1967 সালে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের পূর্বে ফিলিস্তিনিরা এখানে বসবাস করত। বর্ণ বৈষম্যের নির্যাতন এখানেও উপস্থিত, কিন্তু তা ততটা দৃষ্টিগোচর ছিল না বা দৃষ্টিগোচর হয়নি। প্রশ্ন, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন ইসরায়েলের এই সামরিক আগ্রাসনকে বৈধতা দানের চেষ্টা করছে। তারা বলছে, আত্মরক্ষার্থে ও সুড়ঙ্গ ধ্বংস করার জন্য নিয়মিত বিরতিতে আক্রমণ চালানোর অধিকার আছে। তারা কখনো ইসরায়েলকে বলেনি যে চিহ্নিত স্থানে ও সন্দেহজনক স্থানে শুধু আক্রমণ করতে। এই ধরনের গণহত্যা বিশেষত নারী, শিশু, পুলিশ অফিসার, শিক্ষক ও ডাক্তার যারা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধকালীন সময়েও বেসামরিক নাগরিক বলে বিবেচিত, সেই বেসামরিক নাগরিকদের আত্মরক্ষার অজুহাতে যুদ্ধে হত্যা করা বৈধ? রিচার্ড ফক উত্তর দিয়েছিলেন, ইসরায়েলের বড় তিনটি সামরিক অভিযান গাজায় 2008 সাল, 2009 সাল, 2012 সাল এবং 2014 সালে আক্রমণ প্রমাণ করে তারা মূলত হামাসের সাথে সাধারণ জনতার বিশ্বাসের সম্পর্কে ভাঙন ধরাতে চাইছে। সেই সাথে গাজার উপর অবরোধ মূলত সমস্ত গাজাবাসীকে শাস্তি দেওয়ার একটা কৌশল তাদের। এ ধরনের অবরোধ যে কোনো সাধারণ জনতার উপর জাতিসংঘের জেনেভা কনভেনশন ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের চূড়ান্ত লঙ্ঘন। এটা ধারাবাহিকভাবে গাজার জনতা ও সরকারের উপর ইসরায়েলের ধারাবাহিক উপহাস।
অনেকেই বলেন হামাসের রকেট হামলা যুদ্ধ আইনের লঙ্ঘন, অথচ তা খুব সামান্যই ক্ষতি সাধন করতে পারে। আসলে মূল কথা হচ্ছে যে এর মাধ্যমে ইসরায়েলিরা তাদের আক্রমণের বৈধতা আদায় করতে চায়, কিন্তু এই সমস্যার সমাধান তাদের সামরিক পন্থায় না করে বেসামরিক উপায়েই করা উচিত। হামাস ঘোষণা দিয়েছে তারা যুদ্ধবিরতি কখনো মানবে যদি ইসরায়েল অবরোধ তুলে নেয় এবং আলোচনার পথ বন্ধ করে দেয় হামাসের সাথে। হামাস তার কথা রেখেছে, কেননা ইতিপূর্বে কয়েকটি যুদ্ধবিরতিতে আমরা এই বাস্তবতা দেখেছি। আর সবকটি যুদ্ধবিরতি ইসরায়েলের আগ্রাসনমূলক নীতি ও আক্রমণের কারণেই হয়েছে কিংবা কারণেই ভেঙেছে। এ প্রসঙ্গ বাদ দিলেও দেখবেন যে ইসরায়েলের আক্রমণ ফিলিস্তিনিদের উপর নির্বিচারে এবং মানবতা বিবর্জিতভাবেই হয়েছে। তাদের আক্রমণ থেকে ফিলিস্তিনের কোনো ভবন, বাসভবন, হাসপাতাল, মসজিদ, স্কুল, গির্জা, জাতিসংঘের অফিসও নিরাপদ ছিল না। এমন নির্বিচারের আক্রমণকে কেউ ইসরায়েল আত্মরক্ষামূলক বলতে পারে না, বরং তার সৈন্যদের তো ফিলিস্তিনে পাঠানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ আইন লঙ্ঘনের কারণে। এর বাইরেও এটা তো বলতেই হবে যে প্রতিরোধের অধিকার হামাসের আছে, কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার আইন, এই আইন অনুযায়ী এই অধিকার বাস্তবায়ন করতে হবে হামাসের জন্য। এই আইন অনুযায়ী তারাও নির্দ্বিধায় অন্তত ইসরায়েলের সামরিক স্থানগুলোতে আক্রমণ করতে পারে। এখন প্রশ্ন হলো, জাতিসংঘের অনুসন্ধানে বলা হয়েছে 2009 সালে গাজায় আক্রমণ, সে আক্রমণ আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি যুদ্ধ অপরাধ। আর অপারেশন কাস্ট লিড, এই কাস্ট লিডের মাধ্যমে তারা কি মানবাধিকার লঙ্ঘন করেনি? আর যুদ্ধকালীন সময়ে হামাস এবং ইসরায়েলের আচরণ বিশ্লেষণ করতে বলা হয়েছিল তখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে যে আন্তর্জাতিক অপরাধ আদালত, অর্থাৎ আন্তর্জাতিক হেগে যে আন্তর্জাতিক অপরাধ আদালত আছে হেগে, সে মামলা করতে অনুরোধ করা হয়েছিল, যাতে প্রমাণিত হয় সত্যি কি ইসরায়েলের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ প্রমাণিত নয় কি, কিংবা প্রমাণিত হচ্ছে হয়। কিন্তু দেখা গেল 2009 সালে গোল্ডস্টোন এর করা রিপোর্টের সত্যতা ইসরায়েল অস্বীকার করে। এরপর আর কোনো আন্তর্জাতিক আদালত ইসরায়েলের এমন অবৈধ আচরণের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেনি।
তার মানে কি আন্তর্জাতিক আইন এতটাই ভঙ্গুর ও দুর্বল যে ইসরায়েল সহজেই তাকে বুড়ো আঙ্গুল দেখাতে পারে আর নিজেদের অপরাধ নির্বিঘ্নে চালিয়ে যেতে পারে? রিচার্ড পক অধ্যাপক সাহেব তখন বলেন, এটি সত্য। আন্তর্জাতিক মানবাধিকার কাউন্সিল গোল্ডস্টোন এই রিপোর্টের প্রমাণ করে 2008 এবং 9 সালে ইসরায়েল বড় ধরনের সামরিক অপরাধের সাথে জড়িত ছিল, কিন্তু এই রিপোর্টের কোনো অংশই বাস্তবায়ন করা হয়নি, সেটা সে পর্যন্তই সীমাবদ্ধ ছিল। এটাই আন্তর্জাতিক আইনের দুর্বলতার প্রমাণ। আর ভূ-রাজনৈতিক শক্তির ভেটো ক্ষমতার কারণে তা বাস্তবায়ন হয়নি। আর এই ভূ-রাজনৈতিক শক্তিগুলো যদি কখনো এক না হয়ে একে অপরকে সাহায্য করে যায় কিংবা সাহায্য করে, যেমন লিবিয়া 2001 সালের আক্রমণ, ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং বর্তমানে রাশিয়া ইউক্রেনের যে কর্মকাণ্ড, এসব কর্মকাণ্ডে গোটা আন্তর্জাতিক আইন হত বিহ্বল। তবে যে কোনো আন্তর্জাতিক আইন বাস্তবায়ন করা যাবে ব্যবসায়িক ও নিয়মতান্ত্রিক আন্তর্জাতিক সম্পর্ক ছাড়া। আন্তর্জাতিক আইনের প্রয়োগ রাজনৈতিক পরিবেশের উপর নির্ভর করে। আন্তর্জাতিক মানবাধিকার আইন কি ফিলিস্তিনিদের অধিকারের রক্ষায় এই কারণেই অকার্যকর হয়ে গেছে? আর এই সুযোগে মানবতার বিরুদ্ধে ইসরায়েলি নেতারা চরম অপরাধ করে হাসি মুখেই দিনাতিপাত করছে কিংবা মাথা উঁচু করে চলে যাচ্ছে। অন্যদিকে ফিলিস্তিনিদের দুর্দশার কারণে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী ব্যাপক জনমত গড়ে উঠেছে। আর এই গোল্ডস্টোন রিপোর্টটি এক্ষেত্রে কার্যকর ভূমিকা রেখেছে যে এই জনমত আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট, সেই ক্রিমিনাল কোর্টের আসল মুখোশ উন্মোচন করেছে। কারণ আইসিসি এর অনেকটা পরোক্ষ সহায়তায় বর্তমান যুদ্ধের <coughs> বৈধতা পেল ইসরায়েল। 75 বছরের এই যুদ্ধের সুফল পুরোটাই নিয়ন্ত্রিত হয়েছে সামরিক শক্তির অধিকারী ইসরায়েলের পক্ষে। <coughs> কিন্তু এতে মানবিকতা বা বৈধতার কোনো ভিত্তি ছিল না। ইসরায়েল তাদের পেশিশক্তির নিয়ন্ত্রণ পশ্চিম তীরে এক যুগ আগেই রেখেছে, কিন্তু লেবাননের যুদ্ধের সাথে সাথে অবস্থা পরিবর্তন হয়। এই বাস্তবতাকে অস্বীকার করে 2006 সাল থেকে ফিলিস্তিনিদের আন্দোলনের তীব্রতর হয়ে ওঠে। আর পেশিশক্তির নিয়ন্ত্রণের জন্য গাজার অধিবাসীদের পাখির খাঁচার মতো বন্দি করে রেখে গণহত্যা চলছে।
আন্তর্জাতিক সম্প্রদায়ের বর্তমান গাজায় ইসরায়েলি আগ্রাসনের ব্যাপারে অভিমত কি? কি অভিমত দিচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায় এ বিষয়ে? এ পর্যন্ত প্রায় 2000 বেসামরিক মানুষ নিহত হয়েছে। তখন রিচার্ড ফক উত্তর দিয়েছিলেন যে আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের ভূমিকা অনেকটাই অনাকাঙ্ক্ষিত, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। রহস্যজনকভাবে অবাক হচ্ছি, হওয়ার বিষয়, যুদ্ধবিরতির প্রস্তাবও ইসরায়েলের দ্বারা কয়েকবার প্রত্যাখ্যান হয়েছে। পশ্চিমারা মনে করে যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, প্রথমত রকেটের জবাবে, দ্বিতীয়ত গোপন সুড়ঙ্গগুলো ভাঙার জন্য। ইসরায়েলের এ লক্ষ্যে হামাসের বিরুদ্ধে চরম মিথ্যাচারমূলক প্রচারণা কাজে দিয়েছে। ফলে 12 জুন তার পশ্চিম তীর থেকে প্রমাণ ছাড়া হামাস সন্দেহে 500 জন ফিলিস্তিনিকে অপহরণ করে, রাত্রে ঘেরাও করে, বুলডোজার দিয়ে তাদের পরিবার ও বসতবাড়ি ধ্বংস করে, শহরগুলোকে অবরুদ্ধ করে বিমান হামলা চালাতে শুরু করে। আর পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে ইসরায়েল বুঝতে পারে এবার তার উপর রকেট হামলা হবে। তাই রকেট হামলার অজুহাতে বড় ধরনের স্থল সামরিক হামলা চালাতে শুরু করে অনেকগুলো উদ্দেশ্য নিয়ে। ফিলিস্তিনিদের শাস্তি দেওয়াই ছিল মূল উদ্দেশ্য তাদের, কারণ ফিলিস্তিনিরা পিএলও ও হামাস মিলে একটি সরকার প্রতিষ্ঠায় সক্ষম হয়েছে। তাদের শিক্ষা দিতে ইসরায়েল গাজা ও পশ্চিম তীরকে স্থায়ী অপশাসন মানতে চাপ দিল। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মিশর ও সৌদি আরব ইসরায়েলের সমর্থক। ইসরায়েল এই অঞ্চলের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন সহ আরও কয়েকটি দেশের সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করে কিংবা চলমান করে রেখেছে। আর এই জোটেই মূলত ইরানের বিরুদ্ধে বর্তমানে পেশি শক্তির প্রয়োগ দেখাচ্ছে। 2012 সালে জাতিসংঘের গণপরিষদের ভোটে ফিলিস্তিনিকে জাতিসংঘের পরিদর্শকের সম্মান দেয় এবং ফিলিস্তিনকে জাতিসংঘের গুরুত্বপূর্ণ সদস্য রাষ্ট্র হওয়ার দাবিদার মনে করে। ফককে জিজ্ঞেস করা হয়েছিল, ফিলিস্তিনের আন্তর্জাতিক সংস্থা দ্বারা স্বীকৃত একটি দেশ হওয়া ও পৃথক অন্যান্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলা কতটুকু গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
বর্তমানে ফিলিস্তিনের মোট 130টি দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক রয়েছে। 2011 সালে ইউনেস্কো এর সদস্যপদ তারা লাভ করে। জাতিসংঘের পরিদর্শক ও সদস্য হওয়ার সম্ভাবনা ইসরায়েলের বিরক্তির কারণ। আর আপনি কেন মনে করছেন যে ইসরায়েল এই কারণে ভয়ঙ্কর ক্ষুব্ধ? রিচার্ড ফক তখন উত্তর দিলেন, ইসরায়েলের কূটনীতি জানাটা বড়ই কষ্টসাধ্য। তাদের কূটনীতি ইসরায়েল রাষ্ট্রকে আরও বিকশিত হওয়ার সুযোগ তৈরির দৃষ্টিভঙ্গি, যার লক্ষ্য ফিলিস্তিন কখনো রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না পাওয়া। এখন ফিলিস্তিন জাতিসংঘের সাধারণ পরিষদে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। আর ইসরায়েল যেহেতু পুরো পশ্চিম তীর দখল করতে চাইছে, তাই এই স্বীকৃতি আরো বেশি ক্ষুব্ধ হওয়ার কারণ। ফিলিস্তিনি রাষ্ট্র ও সার্বভৌমত্বের কারণে এ ধরনের আক্রমণ যুদ্ধাপরাধ। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে উঠতে পারে, আর এটাকে ইসরায়েল তার সাথে যুদ্ধ ঘোষণা মনে করছে। যে কোনো আন্তর্জাতিক আইনের প্রয়োগ, ইসরায়েলের কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করা, ইসরায়েলের স্বপ্ন প্রতিষ্ঠার জন্য বড় বাধা। এটা ফিলিস্তিনিদের সশস্ত্র প্রতিরোধের চেয়ে ইসরায়েলের বেশি মাথা ব্যথার কারণ, যা ইসরায়েলের তথাকথিত যুদ্ধের বৈধতা আরো কমিয়ে দেয়। তখন ফককে জিজ্ঞেস করা হয়েছিল যে ফিলিস্তিনি অধিবাসীদের জায়গায় ইসরায়েলের নিয়মিত বসতি স্থাপনকে আপনি কিভাবে দেখেন? এই বসতি স্থাপনই হাজারো বিতর্কের জন্ম দিয়েছে শান্তি আলোচনায়। এমনকি আমেরিকা ইসরায়েলের সামরিক সহায়ক হয়েও নতুন বসতি স্থাপন নিয়ে সমালোচনা করেছে, কারণ এই বসতিগুলো মূলত ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস করে ও ফিলিস্তিনিদের উচ্ছেদ করে তৈরি করা হচ্ছে। আন্তর্জাতিক আইন কি এ ধরনের বসতি স্থাপনে সমর্থন করে? তখন রিচার্ড ফক বলেন যে ইসরায়েলের বসতি স্থাপন বিশ্বের সব স্থানেই ঘৃণিত একটি বিষয়, যা চতুর্থ জেনেভা কনভেনশনের 49 অনুচ্ছেদের 6 আর্টিকেলের একটি নিশ্চিত লঙ্ঘন, যাতে বলা হয়েছে একটি দখলকৃত অঞ্চলে দখলদার শক্তির জনসাধারণকে স্থানান্তর সম্পূর্ণ অবৈধ। ইসরায়েল আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই বসতি স্থাপনের আইন লঙ্ঘন করেছে। এই আইনের দৃষ্টিতে তাদের বসতি স্থাপন ফিলিস্তিনে একটি আগ্রাসন।
তারপর আবার এই ইহুদি বসতি নিয়ে শান্তি আলোচনার টেবিলে বসার কোনো মানে হয় না। এখানে 100 বসতি স্থাপনের মাধ্যমে 5 লাখেরও বেশি লোকের আবাসভূমি গড়ে তোলা হয়েছে। 2014 সালে এক মাস পর, অর্থাৎ শান্তি আলোচনার এক মাস পর এই শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার মানে কূটনৈতিক পন্থায় এই সমস্যার সমাধান হওয়ার নয়। আর যে সমস্ত দেশ মধ্যস্থতা করার ভান করছে, তাতে কোনো কাজ হবে না। গাজায় আক্রমণের মধ্য দিয়ে ইসরায়েল আবার রাজনৈতিকভাবে পরাজয় বরণ করল। কিন্তু ইসরায়েলের এই পরাজয় শুধু বিশ্ববাসীর কাছে একটি পরাজয়, কিন্তু ইসরায়েল কিংবা পশ্চিমা গোষ্ঠী পুরো বিশ্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের যে স্বেচ্ছাচারিতা সেটা চালিয়ে যাচ্ছে এবং গাজাবাসীদের উপর বর্বরোচিত হামলা করে আজকে প্রায় তা নিশ্চিহ্ন করার উপক্রম কিংবা নিশ্চিহ্ন হওয়ার পথে। আমরা এটা বিশ্বাস করি যে আন্তর্জাতিক আইন যদিও এখানে অকার্যকর, কিন্তু প্রাকৃতিক যে রিভেঞ্জ, সে প্রাকৃতিক রিভেঞ্জ অবশ্যই অতি দ্রুত ইসরায়েলের উপরে আসন্ন এবং প্রাকৃতিক তার সেই প্রতিশোধ নিয়েই ছাড়বে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।